কি মাছ পাইছেন আজকে?
এই ধরি মাছ ধরি দাদা।
দড়ি মাছ।
হয়।
এই সারাদিনে পাইছেন এই কটা মাছ পাইছেন?
না, কটা আছে খুব
ওইগুলো কি নিজে খাওয়ার জন্য না বিক্রি করবেন?
বিক্রি করুন দাদা।
বিক্রি করবেন। সংসারে কে কে আছে আপনার?
এই দাদা মোর মা আছে, এই বুড়া মানুষ। এই
এটাই আপনার ঘর?
হয় দাদা, এই এই দাদা
ঘরে কি কি আছে আপনার?
ওই আছে কটা পাইলে এই আছে, আর কিছু নেই।
এই একাই রান্না বান্না করেন নাকি?
ওই মোর মা আছে, এই মা গেছে আরেক জায়গায়। অশিক্ষা মানে দাদা, হ্যাঁ করছিলাম দাদা, হে মারা গেছে ডেলিভারি কেসে।
নিজে বিয়ে শাদী করছেন? ডেলিভারি গেছে না?
হ্যাঁ। এই
কি ওই সারাদিনে মাছ
এই সারাদিনে মাছ, এই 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 সারাদিনে মাছ। এই
ক টাকা বিক্রি করেন এটা?
এখন এই বাজার বলিয়া দাদা কয়টা হাতার কি কম করেন বাজার হিসাবে
না আপনি তো ধরেন মোটামুটি ক টাকা হইতে পারে এটা, এই কটা মাছ?
মনে ধরেন এই আর কয়টা যদি আল্লাহ রসুল দেয় তাই এক থাল হইলে মনে ধরেন চারশো তিনশো আড়াইশো।
হ্যাঁ।
এই হয় দাদা, নিজে একটু স্বাস্থ্য খারাপ।
আপনি কি অসুস্থ নাকি? পুলিশ ইন্ডিয়া একটা ঘর বানাইছেন আপনি নৌকার ভিতরে,
ওই যে দাদা, এই যে গাড়ি, এই গাড় ভাই, এই
রান্না করছেন আজকে?
না নানু চাল নেই, নানু না চাল নেই, টাকা নেই।
চাল নাই? মাছ বিক্রি করে চাল কিনবেন, তারপর আপনি কি রান্না করবেন?
হ্যাঁ, আল্লাহ রসুল যদি খাওয়ায় বিকালে।
হ্যাঁ, বিকেলে খাবেন না?
হ্যাঁ
আপনার সংসারে মা আর আপনি আছেন, এই দুজনের।
হ্যাঁ হ্যাঁ।
আর যে বসি দিয়ে মাছ ধরেন নাকি? না কি কি জাল এটা আপনি?
এই বড়ি, এই এই বড়ি,
কি বড়ি এটা? হ্যাঁ, এটা কি একটু দেখাইতেন একটু বড়ি?
এই যে বড়ি, এই হুম বাইলে মাছ,
এই এই বড়ি না? এটা কি মাছ ধরে এগুলা? শুধু এটাকে বাইলা মাছের ধরার জন্য?
বাইলে আসলে দাদি পোমা রামসস
এটা আদার কি এটা?
এই চিংড়ি।
এই চিংড়ি মাছের এটাই আদার।
হ্যাঁ।
অন্য কাজও তো করতে পারেন নাকি?
হুম কি
অন্য কাজও তো করতে পারেন, হয়তো চাকরি বাকরি যদি করতেন একটু ভালো থাকতেন।
না না, একটু হাতে শরীর লাগে। আপনি চাকরি আমি করবো, আপনি মোবাইলে ফাংশন বোঝেন তো কেমন ক্যামেরা করেন, আর আমি তো বুঝবো না কিছু, কোনটাতে কোনটা কি করবো।
হ্যাঁ হ্যাঁ
এই আপনারা এসে আল্লাহ রাখা শিক্ষা তো আপনারা বোঝেন, ভালো মন্দ হইলে আপনারা বুঝবেন যে এইটা টাহা নাই, টাহা কেমনে ভরে, কেমনে আনে, কেমনে করে, এ আপনারা বোঝেন ভালো।
হ্যাঁ হ্যাঁ।